কোমরে কি ডাক্তার দেখিয়েছিলিস কি থেরাপি জন্য?
করো, সুন্দর করে করো পুরোটা। আস্তে আস্তে, বাইরে না বেরিয়ে যায়।
হুম।
হুম।
ও।
ধরে ধরে করো, সাইডগুলো বেরিয়ে না যায়। আস্তে আস্তে করো।
হাতে হাতে চলছে।
হুম।
জয় বাবার খবর কি এদিক দিয়ে? ম্যানেজারের খবর কি?
ঠিক আছে, নাও নাও নাও, করো।
ও। রিঙ্কি কি এখন ওখান থেকেই যাতায়াত করে নাকি?
আস্তে আস্তে মা, বেরিয়ে না যায়।
মেয়ে না? এক মেয়ে না?
বেরিয়ে যাচ্ছে কিন্তু।
পেয়ে যাচ্ছে না।
এই যে এই জায়গাটা বেরিয়ে গেছে।
রিঙ্কি কি হিন্দু?
নাও করো, সুন্দর করে করো।
ও ছেলে মেয়ে।
আবার বেরিয়ে যাচ্ছে আনসি।
ও আচ্ছা।
ধরে ধরে কর, ধরে ধরে কর, ধরে ধরে।
পুরো বাঁচোয়া তাহলে একদিকে।
এই যে এই জায়গাটা ফাঁকা আছে, একটু দে। Good girl. এই সাইডগুলো একটু দাও।
তার মানে একদিকে বাঁচোয়া,
আস্তেই করে বাবা, আস্তে, একদম আস্তে করে দাও।
একদিকে তাহলে বাঁচোয়া।
হয়েছে, গুড।
হুম।
এবারে এই আয়ের সার্কেল টুক করবে, বাইরেটা করবে না কিন্তু, ঠিক আছে?
ভালো হয় একদিকে
না করো। আস্তে করে করো।
ঠিক আছে, যা তুই হাঁটতে। ঠাকুর নামে।
আস্তে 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 আস্তে।
হুম।
বাইরে বেরিয়ে গেল। না, এই জায়গাটা করো, ব্যাস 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 ব্যাস, গুড। এবারে এটা করো, এটা বাবাই দেখবে, আসো কিরকম করছে সোনামাটা। আস্তে আস্তে, বেরিয়ে না যায়। এই যে এই সাইডটা বাকি আছে, আস্তে করে করবে, ওকে? হ্যাঁ, আর এই কোনাটা একটু করে দাও আস্তে মা, ব্যাস ব্যাস ব্যাস। এবার এটা করো।
মা, মা, আমার ইচ্ছা।
না না না, হুম, সুন্দর করে করো।
মতো।
উফ, মশা।
মতো উঠাস না।
আচ্ছা,
ইয়ে তবে মতো।
ধরে ধরে করো, বেরিয়ে না যায়।
হচ্ছে।